আপনি কিনে দিচ্ছেন? নাম জানি কি? রইসউদ্দিন, ডাক্তার রইসউদ্দিন সাহেব। এখানে যত ডিম আছে আজকের এই ডিমগুলো, এই যে দেখেন কতগুলো ডিম দেখছেন নি? বলেন মারহাবা, আরে জোরে বলেন মারহাবা। এই ডিম আমি কিনতে চাইছিলাম যে আমি কিনে নিয়ে যাব। ডক্টর রইসউদ্দিন সাহেব আমার গজলে খুশি হয়ে সমস্ত ডিম উনি আমাকে কিনে হাদিয়ে দিয়েছেন। বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ডক্টর রইসউদ্দিন সাহেবের আব্বা। আমি আপনাদেরকে একটা শবে বরাতের গজল আছে কলরব শিল্পী গোষ্ঠীর, সেই শবে বরাতের গজলটা আপনাদেরকে শোনাচ্ছি। এরপরে ইনশাল্লাহ মোনাজাত হয়ে যাবে, কারণ এই শবে বরাতের গজল গাইছি এই জন্য যে আগামীকাল হচ্ছে শবে বরাত, তাই না? তো শবে বরাতের গজল শুনলে হবে না, এই শবে বরাতের রাত্রে আমাদের ইবাদত করতে হবে। তো আসুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে হায়াত বাড়ায় দেন এবং পরবর্তীতে আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দান করেন, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। এই গজল গাবো, এরপরে মোনাজাত হবে। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির তারা, হবে রবের তোরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পয়গাম এলো মমিন পুণ্য মাহে, পয়গাম এলো মমিন পুণ্য মাহে, দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পুণ্য রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
খুশির বারাত মানে কি হালুয়া রুটি নাকি? আমরা তখন হালুয়া রুটি কোরমা পোলাও খাইতে খাইতে রাত শেষ। কথা বলেন ঠিক না ঠিক? খুশি মানে এই রাতে তওবা করতে হবে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে, তাইলেই আমরা খুশি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। এই গজল অর্ধেক গাইব, পুরোটা গাওয়ার সুযোগ নাই। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। এই গজল আপনারা পারেন কি পারেন না? এটা আমার সাথে বলবেন ইনশাল্লাহ। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আর গাইবো। অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, আমার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে বিমান পাইলট যাব মদিনা। বলেন আমিন।